একটা ছোট্ট মেয়ে এক জার্মান বিজ্ঞানীকে যা বলল সেটা শুনলে তুমিও অবাক হয়ে যাবে। এক জার্মান বিজ্ঞানী আফ্রিকায় গবেষণা করছিলেন। প্রচণ্ড খরা, নদীতে পানি নেই, গাছপালা শুকিয়ে যাচ্ছে। একদিন তিনি দেখলেন এক মুসলিম মেয়ে ছোট বালতিতে পানি নিয়ে নামাজ পড়তে যাচ্ছে। বিজ্ঞানী বললেন, তুমি এই পানিটা নামাজে অজুর জন্য নষ্ট করছো। মেয়েটা শান্তভাবে বলল, এই পানি নষ্ট হচ্ছে না, বরং আকাশে উঠে আবার বৃষ্টি হয়ে আসবে, কারণ কোরআনে বলা আছেন আল্লাহ পানিকে বারবার ফিরিয়ে আনেন। বিজ্ঞানী স্তব্ধ হয়ে গেলেন। তিনিও জানতেন পানি বাষ্প হয়ে মেঘে যায়, আবার বৃষ্টি হয়ে ফিরে আসে, কিন্তু কোরআনে এটা চৌদ্দশো বছর আগেই কিভাবে লেখা থাকতে পারে? তিনি সেই আয়াত খুঁজে বের করলেন। আল্লাহ পানি আকাশে উঠান, তারপর তা দিয়ে মৃত ভূমিকে জীবিত করেন। সূরা রূম আয়াত চব্বিশ। সেদিন থেকে সেই বিজ্ঞানী ইসলামের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তাহলে আমরা এই গল্প থেকে শিখলাম, আল্লাহর কুরআন শুধু ধর্ম নয়, এটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা এবং বিজ্ঞানেও বিস্ময়কর প্রমাণ রয়েছে। তুমি যদি বিশ্বাস করো ইসলাম হচ্ছে আলো আর জ্ঞানের পথ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।